তো এই যে আজকে চলে এসেছি ডিআইওয়াই ফ্রেন্ডস, অনেকদিন ধরে এই জিনিসগুলো নেওয়ার ছিল, স্পেশালি এই যে এইগুলো। Good afternoon friends, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। আমাদের বাড়ির সামনেই জানো তো এই ডিআইওয়াই বেশ বড়, প্রচুর কিছু এখানে আছে। তো আমার কিছু জিনিস, এটা গোপালের ফ্যান, তো আমাদেরও কিছু কেনাকাটা করার ছিল। এই দেখো, এই দেখো, এটা আমরা ফার্স্ট ফ্লোরে আছি, নিচে গ্রাউন্ড ফ্লোরও আছে, প্রচুর বড় এটা। নাও ধরো এগুলো
থার্টি থ্রি রুপিসের কি দেখাচ্ছে ভাই?
দেখো, জান কাপগুলো কিন্তু এখানে বেশ সুন্দর।
ভালো থাকে, হ্যাঁ দেখেছি আগে।
দেখো এই ঝুড়িগুলো
ফল টল রাখলে ডাইনিং এ।
নেবো, তবে এখন না বুঝলে, আসবো আবার আসবো। আজকে সকাল থেকে পুরো নাইনটি পার্সেন্ট চান্সেস ছিল বৃষ্টি হওয়ার ফ্রেন্ডস, তো এখন প্রায় দেড়টা বাজছে, এতক্ষণে বৃষ্টি আসছে। সকাল থেকে কিন্তু বেশ ভালোই রোদ এসছে জানো তো। আর এই দেখো আমার টুকিটাকি কেনার ছিল, হয়ে গেছে।
ড্রেস এখন যাবে না বিকেলে যাবে?
হ্যাঁ আবার বিকেলে
চলো বৃষ্টি পড়বে, চলো। ড্রেস কোথায়?
চলো। সব স্কুলের না আশেপাশে ছুটি হয়ে গেছে, কারণ ওই হেভি রেন হচ্ছে, বৃষ্টির জন্য এখানে আশেপাশে যত স্কুল আছে ফ্রেন্ড সব ছুটি করে দিয়েছে। অনেক স্কুলই ছুটি করে দিয়েছে, মানে ডিএম অর্ডারে, কারণ অনেক বেশি বৃষ্টি হওয়ার ছিল, নাইনটি পার্সেন্ট চান্সেস। আর আমি তোমাদের সাথে শেয়ার করেইছিলাম কি যমুনা নদী ডেঞ্জার জোন আর কি ক্রস করে গেছে, এত বৃষ্টি। তো যাই হোক সবকিছু দেখেই কিন্তু বাবুদের স্কুল কিন্তু ক্যান্সেল করেনি। তো কালকে রাত্রেবেলা সব আমার বন্ধু বান্ধবরা সবাই বলছে হ্যাঁ রে বা তোর মেয়েদের স্কুল ডিএম এর অর্ডার মানছে না? আলাম না মানছে না। তো এই দেখো স্কুলটা হয়ে গেল, এখন দেড়টার সময় বৃষ্টি আসবে, তাও অত বৃষ্টি কি আর হবে। যাই হোক, তা আমাদের একটুখানি বৈশালী যাওয়ার আছে ফ্রেন্ডস, তবে এখন ঘরে চলে যাওয়াটাই বেটার, কারণ আকাশটা দেখে মনে হচ্ছে না যে একদম ঝাঁপিয়ে নামবে।
বৈশালী না, ইন্দ্রাপুরম। ইন্দ্রাপুরম।
ইন্দ্রাপুরম, আচ্ছা তো ওটা গাড়িতে যাবো, স্কুটিতে হবে না। আর আজকে হচ্ছে আমাদের পালটের শেষ দিন, কালকে নখ কাটা হয়ে লুচি তরকারি হবে। তা চলো যাই, এবার এখন ঘরে যাই, খিদে পেয়ে গেছে জানো তো, খাবার খেয়ে তারপর বেরাবো। সেই বৃষ্টি হচ্ছে, সেই এত বৃষ্টি এবছর কোথার থেকে আসছে মা তুমি জানো? হ্যাঁ আমার বরের নাকি খিদে পেয়েছে, অথচ ভাত নিয়েছে। দেখো
আমি লিমিটেড খিদের মানুষ,
একটু ভাত নিয়ে নাও
যদি পারি তো নেবো, এবার খাই।
জলদি, ম্যাম এলো বলে।
আজকে লাস্ট এই খাবার,
কি
কালকে থেকে একটু হোয়াইট হার্ট পিজাতে গেছিলাম, ওখানে একজন পিজা খাচ্ছিল।
ডালটা খেয়ে নাও পুরোটা। আর ওকে দেখে আমাদের আরো মন করে গেছে পিৎজা খেতে। হ্যাঁ জানো মা, আমরা ওখানে গেছিলাম একটু অ্যাডভান্স দিতে।
মামাদের কোথাও কোথাও ম্যাগি খেতে মন করছে না।
হ্যাঁ তোমার ওদেরও ম্যাগি খেতে মন করছে, তাই তো?
হুম, কালকে পরশু, পরশু থেকে ম্যাগি।
তো এই দেখো, না ম্যাগি মশলাতে পেঁয়াজ থাকে।
না না
তাই দেখো ডাল, পেঁপের ডাল আজকে, কালকে লাউ ডাল হয়েছিল না, লাউ আর পেঁপে বিখ্যাত আমাদের বাড়ি, লাউ আর পেঁপে। তবে বললে তো আর হবে না, পেটের জন্য এগুলো খুবই ভালো,
বলতেই হচ্ছে,
সাথে খেতেও হচ্ছে।
মাইন্ডের জন্য ভালো নয় এগুলো, মাইন্ড ডিস্টার্ব হয়ে যাবে।
পরশু আছে কিন্তু কালকে হচ্ছে, এই জন্য পরশু ছুটি আছে।
হুম, কি বানিয়েছো ম্যামের জন্য? নাও ধরো দেখাও। ওয়াও কি সুন্দর। এই যে এখানে কি লেখা আছে, you are like sun to me Chetna ma'am, happy teachers day. আর এই যে এখানে সানফ্লাওয়ার, খুব সুন্দর হয়েছে, সাথে চকলেট নাকি মা, ডেয়ারি মিল্ক। তো এখানে বানিয়ে নিয়ে এসেছি ফ্রেন্ডস চা। আর এখন অনেকটাই সন্ধেবেলা হয়ে গিয়েছে জানো তো। তো এই দেখো বরকে দিয়েছি একদম পুচকি গ্লাসে। তবে এখন আমার বর একটু বিরাট টেনশনের মধ্যেই আছে, ওর ল্যাপটপ ওর ল্যাপটপ অন হচ্ছে না, আর ওই ওর মধ্যেই যাবতীয় কাজ, তো তোমরা বুঝতেই পারছো টেনশনের কারণটা।
আমি করিনি ইউজ।
আমি ওকে বলছি কিছু হবে না, যে এখনও আলো চলো কোথাও একবার দেখাতে যাবো, যে আটটার সময় আর কোথায় যাবো। তো এই যে এখন মোবাইলে ও গুগল সার্চ করবে, এই করবে সেই করবে, তো কি হচ্ছে না, ওটা জাস্ট যখনই অন করছি অন হয়ে একটা লাইট মতো এসে পড়ে আবার বন্ধ হয়ে যাচ্ছে, এরকম হচ্ছে। এবার চার্জারের প্রবলেম না ডিসপ্লের প্রবলেম বোঝা যাচ্ছে না। যাই হোক ঠিক হয়ে যাবে, টেনশন করে তো কিছু হবে না। তাই বললাম দেখো টেনশন করো না, তুমি কুল থাকো, হয়ে যাবে সব কিছু। বাইকের ফ্যানটা অফ করো। দিদির টাইমে উঠালেও তুমি ওঠো না বেটা, ওটা তুমি বলো দিদির টাইমে উঠিয়ে দিতে। হুম,
আরে উঠিয়ে তো দেখবে না যদি,
তুমি তো উঠেই প্রথমে কানতে আরম্ভ করো।
আরে উঠিয়ে দেবে না, কাঁদবো না।
তো মেয়েদের জন্য নিচ থেকে নিয়ে এলাম ফ্রেন্ডস চকোস, ওদের আর ভালো লাগছে না দুধ খেতে, এই রুটি খেতে, কোনো অসুবিধা নেই, আমিও ব্যাপারটা বুঝতে পারছি। আজকের দিনটা লাস্ট। অ্যাকচুয়ালি না আমার মেয়েটা ছোট থেকে খুব একটা মিষ্টি খায় না, মানে খেয়ে অভ্যস্ত নয়, তাই এই চকোস বাগেরা না আমি তখনই আনি যখন ওরা খাবো বলে, এনে পরে ঘরে মানে স্টকে রাখি না। আচ্ছা দুটো ফ্লেভার আলাদা বেটা, এটা না ক্যারামেল ফ্লেভার আছে, দেখো বেশি দিলাম না, বেশি মিষ্টি মিষ্টি হয়ে যাবে না। বসো। ভালো মা, ক্রাঞ্চি।
নাও, এখানে আরেকটা এক্সট্রা, মা দুধটা আমি একদম নর্মাল গরম করেছি, নেই গরম। এখানে আমি আরেকটা এক্সট্রা প্যাকেট রাখলাম, হ্যাঁ খেয়ে নাও দুই বোনে, প্যাকেটটা শেষ করে দাও। চিপু মা বসো। কত দূর? ল্যাপটপটা কিন্তু মাঝখানে অন হয়েছিল ফ্রেন্ডস, আমরা একদম বিরাট টেনশনে পড়ে আছি বলতে পারো। তো এখন আর অন হচ্ছে না, তবে ভাইয়া মানে এক ভাইয়ার সাথে কথা হয়ে গেছে, তো এখন আর অন হচ্ছে না, তবে মাঝখানে হয়েছিল, তাই টেনশনের কারণ নেই কি আমার ল্যাপটপ মানে এটা হচ্ছে অ্যাকচুয়ালি ট্যাবলেট, তো ওই তাই তো বল, এটা ল্যাপটপ তো নয়,
Two in one, laptop plus tablet.
হ্যাঁ মানে তো ওটাই আর কি। তো এই যে এটা স্ক্রিনে যে কোনো প্রবলেম হয়নি এটা আমরা বুঝে গেছি, তো সেটা একটা অনেক বড় রিল্যাক্সের কারণ। যা হয়তো প্রবলেম আছে সেটা চার্জারটাতেই আছে। তো এইটা নিয়ে কালকে যাব। আমি ওকে তখন থেকে বলছি যে চলো নিয়ে যাই, বাট আমার বর তো শুনবে না, নিজের মাথা লাগাবে, ও নিজে এগুলোকে ঠিক করবে। তাই বললাম দেখো তুমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার, মানে ও ওইটা নিয়ে আর কি প্রথম স্টার্ট করেছে ক্যারিয়ার, এখন আর সফটওয়্যার ইঞ্জিনিয়ার নয়, অনেকটা আগে বেড়ে গেছে অন্যদিকে। যাই হোক সেসব তো অন্য গল্প। তা বললাম তুমি মেকানিক্যাল কাজ তো জানো না, কেন করছো? বাট শুরু থেকে কিন্তু ফ্রেন্ডসও করে আসে, তাই না বলো? রুকনিতাও যখন কিছু ল্যাপটপে কারোর প্রবলেম হতো তোমাকেই ডাকতাম, তো মিস্ত্রির মতো করতে থাকে আর ঠিক হয়ে যায়, ঠিক আছে, ওই এক্সপিরিয়েন্স আর কি। তো আজকেও না যাবো না যাবো না, আমি কখন থেকে বলছি, যদি তখনও আমার কথা শুনে বেরিয়ে যেত ফ্রেন্ডস, তাহলে কিন্তু আমরা গিয়ে পরে এতক্ষণে চার্জার নিয়ে চলে আসতাম। অনলাইন দেখলাম তেইশশো টাকা পড়ছে, তো আমরা অনলাইন ভাবলাম স্বস্তিক কম্পিউটার সেন্টার আছে, কম্পিউটার মতলব স্বস্তিক, কি ওর নাম, দোকানটার নাম স্বস্তিক, হ্যাঁ ওই স্বস্তিক করে আছে দোকানটা, ওইখানে ভাইয়াকে কল করলাম, ও করলো, তো বললো যে হ্যাঁ দু মিনিট আগেই বন্ধ হয়েছে, তখন জাস্ট নটা বাজছিল।
Swastik, হ্যাঁ স্বস্তিক।
তাহলে দেখ তাহলে আগে গেলেই হয়ে যেত, তো এবার কালকে সকালে এগারোটার সময় নিয়ে যাব, ঠিক আছে চলো। ঠিক আছে মা, ভালো লাগছে? জলদি খাও, বিছানাটা ঝেড়ে দিচ্ছি, শুয়ে পড়বে। তো এই যে ফ্রেন্ডস দেখো কিচেন একেবারে টিপটপ ক্লিন, আর মেয়েরাও ঘুমিয়ে পড়েছে, বাবা মাও শুয়ে পড়েছে, আমি চললাম নিচে। আমার বরের ভলিবল খেলা দেখতে আমার খুব ভালো লাগে। আর কি বলতো, হ্যাঁ দুধ রুটি খেয়েছি, ভালো লাগলো খেতে, তবে কালকে লুচি তরকারি। পৌনে বারোটা বাজছে ফ্রেন্ডস, যাই হোক তা চলো আর কি আজকের জন্য ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। কাল সকাল থেকে নতুন একটা দিন নতুনভাবে শুরু হচ্ছে। তা আজকে আর কি লাস্ট ডে আমাদের পালনের ফ্রেন্ডস। কালকে নখ কাটা হবে, বাবা বলেছে নাপিতকে। আর জানো তো এর মাঝে না একটা ভালো জিনিস হয়েছে, যেই দাদুটার কাছে আমরা নখ কাটাতাম বরাবর, সেই দাদুটাকে লাস্ট তিন চার দিন ধরে খুঁজে পাওয়া যায় খুঁজে পাওয়া যাচ্ছে না, মানে যেখানে বসেন উনি ওই জায়গায় উনি বসছেন না। তো হতে পারে শরীর টরীর খারাপ হয়েছে, অনেকটা বয়স হয়েছে তো, তো এর জন্য না ফির আমাদের বাড়িতে এক দিদি কাজ করতো, সেই দিদির সাথে হাজব্যান্ডের সাথে এখনো বাবার কথাবার্তা আছে। মানে আমাদের যখন ঘরটা শিফট করেছিলাম তখন অনেক হেল্প করেছিল, মানে জিনিসপত্র নিয়ে আসা এইসবে আর কি। তো ওই নাম্বারটা রেখে দিয়েছিলাম যে ভবিষ্যতে কখনো যদি কোনো কারণ হয় বা আমাদের বাড়িতে কিছু যদি ফ্রেন্ডস দিতে টিতে হয় তো আমরা ফোন করে ডেকে সেই দিদিকে দিয়ে দিই, ও ব্যবহার করে নেয়। তো তাকেই আর কি ওই ভাইয়াটাকে ফোন করেছিলাম, তার হাজব্যান্ডকে। তো সেই বাবা জিজ্ঞেস করলো কি কোনো নাপিত আছে, তো বললেন কি হ্যাঁ হিন্দু নাপিত আছে। তো ভালোই হলো, এবার মানে আগের জন্য কখনো কোনো কিছু দরকার পড়বে তো একটা হিন্দু নাপিত ফিক্স হয়ে থাকলো। তো কালকে সকাল নটা টাইম দেওয়া হয়েছে, সেই মতো করেই আসবে, নখ টোক কাটা হবে। কালকে লুচি তরকারি হবে, পরশুদিন মাছ ভাত হবে, সবটাই তোমাদের সাথে শেয়ার হবে। এতদিনের ব্লগ যা দেখলে ফ্রেন্ডস, এই কিছু দিনের, কালকে থেকে একটু ডিফারেন্ট হয়ে যাবে ব্লগগুলো। তো চলো আর কি, আমরা অনেকদিন ধরেই অপেক্ষা করছিলাম, কারণ কালকে অনেকদিন পর নখ কাটবো, স্নান টান করে পরে সিঁদুর টিঁদুর পরবো, বেশ ভালো লাগবে আর কি। তো চলো আজকের এই ব্লগটা এখানে এন্ড করে দিই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাপোর্ট করো। আজকের জন্য good night, love you all, tata.